মান জাআ বিল হাসানা, তাহলে তরজমা মান জাআ বিলা ইলাহা ইল্লাল্লাহ, মান জাআ বিলা ইলাহা ইল্লাল্লাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে কবরে আসবা। এবার বলি যে যে একশো বার করে ডেলি নিয়ে আসবা, যে দুইশো বার করে ডেলি নিয়ে আসবা, যে এক হাজার বার করে ডেলি নিয়ে আসবা, ফালাহু খায়রুম মিনহা, তুমি করবা তোমার যোগ্যতা মতে, আমি দিব আমার যোগ্যতা মতে। তুমি মাটির মাটির পৃথিবী রেখে আসবা, আমি স্বর্ণের জান্নাত দিয়ে দিব। তুমি একটা বিবি দুইটা বিবি রেখে আসবা, আমি না সত্তর হাজার আর সত্তর লাখ দিয়ে দিব। মান জাবিল হাসানা ফালাহু খায়রুম মিনহা, ফালাহু খায়রুম মিনহা তরজমা আপনি কি দিয়ে করবেন? পৃথিবীর কোনো ভাষা নাই ফালাহু খায়রুম মিনহা বুঝাতে পারে, পৃথিবীর কোনো ভাষা নাই কি ভাই? এবার শ্রেষ্ঠ হাসানা কালেমায়ে তয়্যিবা কি? জোরে বলেন, কালেমায়ে তয়্যিবা কি? শ্রেষ্ঠ হাসানা। এবার দেখেন আরেকটা কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, এটা যদি কোনো মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার দশ বার দশ বার দশ বার দশ বার করে পড়ে, রাসূল বলেন চারটা গোলাম আজাদের নেকি বাবা। এবার প্রশ্ন, ফালাহু আইদিলু আরবাআত রিকাব, চারটা গোলাম আজাদের নেকি বাবা। প্রশ্ন, চারটা গোলাম আজাদের নেকি দিয়ে কি হবে? রাসূল যেন বলেন, জিবরিল বলো তো চারটা গোলাম আজাদের নেকি দিয়ে কি হবে? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে শব্দ বলে দিয়েছেন, আমি আপনার হৃদয়ে ঢেলে দিয়েছি, আপনি উম্মতকে শুনিয়ে দিয়েছেন, এর বেশি কিছু আমি আর পারবো না। আমাদের কাছে তো মনে হয় চারটা গোলাম আজাদ আর কি, আমাদের কাছে কি মনে হয় একটা ব্যাপার আর কি, চারটা গোলাম আজাদ এ আর কি। লেকিন বিষয়টা কত দূর, বলেন আল্লাহ ছাড়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যারা পড়ে না তাদের নাকটা টেনে দেন, আদর করে নাক টেনে দেন। নাক টানা আদর হয়, কান টানা বেয়াদবি হয়। আচ্ছা, আমারই অঙ্গ নাক, আমারই অঙ্গ কান, এটা টানলে আদর হয়, এটা টানলে বেয়াদবি হয়। এই জন্য নাকটা টেনে দিবেন যারা পড়ে না। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ফজরের পরে দশ বার, যোহরের পরে দশ বার, আসরের পরে দশ বার, মাগরিবের পরে দশ বার, এশার পরে দশ বার।
পড়বো তো ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله وحده لا شريك له له الملك পড়ে না وله الحمد وهو على كل شيء قدير عشر مرة عشر مرة فله عدل عشر أربعة رقاب। আল্লাহ নবী বলেন পাঁচ নামাজের পরে যে দশ বার দশ বার দশ বার করে পড়বা, আল্লাহ তাআলা তাকে চারটা গোলাম আজাদের নেকি দিবে। পড়বো তো? মুখস্থ হয়েছে সবার? পড়েন, মুখস্থ শুনেন। ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এবার আল্লাহর নবী আবার বলেন, বুখারী শরীফের হাদিস, রাসূল বলেন যদি কোনো মুসলমান এই কালেমাটা একশো বার পড়ে একশো বার, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবে। এক নাম্বার দশটা গোলাম আজাদের নেকি দিয়ে দিবে, দুই নাম্বার একশোটা হাসানা দিবে, তিন নাম্বার একশোটা সাইয়া মুছি দিবে, চার নাম্বার ওই দিন ওই রাতে আল্লাহ তাআলা তাকে শয়তান থেকে হেফাজত করবে, পাঁচ নাম্বার তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। রাওয়াহুল বুখারী। কে পড়বে? সময় আছে কারোর? আমার পীর মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ বলতেন, তবলিগওয়ালারা পড়ুক, চিটঙ্গের ভাষায় হুজুর বলতেন, তবলিগওয়ালারা পড়ুক, পীর সাহেবের মুরিদরা পড়ুক, তোরা ফাঁকা থাক। কি এটা কি শুধু তবলিগওয়ালারা পড়বে না আমরাও পড়বো? পীর সাহেবের মুরিদরা পড়বে না আমরাও পড়বো? সকলেই পড়বো। আজ তো শুনলাম, আমার এই কিতাব আছে, এখানে হুবহু এ হাদিস, এই সমস্ত হাদিসগুলো এখানে আছে। এই যেই মুসলমান একশো বার করে পড়বে, আল্লাহর নবী বলেন হাসরের ময়দানে তার চেয়ে উত্তম নেকি নিয়ে আর কেউ উঠবে না। আচ্ছা, এমন যদি হয় এখানে আপনাদের পাবনা শহরের সবচেয়ে বেশি মালওয়ালা এখন আসে, আপনারা কি করবেন? আচ্ছা, এই দরবেশ বাবু যদি এখন এখানে আসে তো কি অবস্থা হবে বুঝেন নাই? দাড়ি রাইখা ডাকাতি করছে, দাড়ি কামাইয়া ধরা পড়ছে। কি বলছি বলেন? ডাকাতি করছে কি রেখা, আর ধরা খাইছে কি রেখা? যদি দাড়িটা না কামাইতো হয়তো অন্যদের মধ্যে ধরা খাইতো না। আল্লাহকে তুই কামালি কে, তুই দাড়ি কামাইলি কে? ধরা খায় নাই। এখনো অনেক নেতা নেতা কর্মী আছে না, আর সে ধরা পড়লো কি লেগে কন? তুই দাড়ি কামাইলি কে? কি হ্যাঁ, তাইলে বোঝা গেছে যদি দুনিয়ার কোনো বড় লোক, দুনিয়ার কোনো বড় মানুষ যদি এখন এখানে আসে, কি পরিমাণ খুশি হবেন আপনারা। হাসরের ময়দানে যদি সবচেয়ে বেশি নেকিওয়ালা হয়ে আপনি উঠেন তো কেমন মজা হবে। বুঝাইতে পারতেছি না তো, বুঝাইতে পারতেছি না। আসলে বুঝাইতে পারবো কিভাবে, কারণ নিজেই তো বুঝি নাই, নিজেই তো বুঝি নাই। তাহলে এই কালেমাটা পড়বো তো ইনশাআল্লাহ। কতবার পড়বেন? কতবার? আমার কাছে একটা বুদ্ধি আছে, দেখি আপনাদের কাছে ভালো লাগে কিনা। যেহেতু পাঁচ নামাজের পরে পড়তে হবে দশ বার, দশ বার, দশ বার, আপনি যদি বুদ্ধি করে বিশ বার বিশ বার পড়েন তো দশ বারও হবে, একশো বারও হবে। নোয়াখালীর বুদ্ধি আর কি। আশ্চর্য কথা না? আল্লাহকে বল, তুই আমার উম্মতের কি করে দিলি? সহজ করে দিলি, বেশি সহজ করছস। প্রতি নামাজের পরে কতবার? তাহলে কতবার হবে মোট? তো একশো বারো হয়ে গেল, দশ বারো হয়ে গেল। পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।